আপনারা শওকত ঘনিষ্ঠ কেন বলছেন? শওকত মোল্লা কেন এখনও গ্রেপ্তার হচ্ছে না? এই ভাঙড়ের মাটিতে শওকত মোল্লা খুনের রাজনীতিকে আমদানি করেছে। শওকত মোল্লা এখানে বোমা পিস্তলের রাজনীতিকে আমদানি করেছে। এটা তো আমরা নতুন করে বলার কেউ নয়। এই রাজ্যের অভিভাবিকা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে শওকত মোল্লাকে বলেছেন তুই তো বোম বাঁধিস বোম মারিস। যে প্রশ্নটা করছেন, আমরা শওকত মোল্লাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই শওকত ঘনিষ্ঠ এই সমস্ত বলবেন না, কারণ এর মূলের কাণ্ডারি হচ্ছে শওকত মোল্লা।
তৃণমূল নেতা খুনে বারবার অভিযোগ করছিল ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা যে আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীর ইন্ধনে এই খুন করা হয়েছে, কিন্তু তার উল্টো আজকের আজকের এই শওকতের ঘনিষ্ঠ তৃণমূল নেতা গ্রেপ্তার হলো এই তৃণমূল নেতা খুনে। তাহলে কি এই খুন শওকত মোল্লাই করেছে এবং শওকত মোল্লার দলবলই করেছে? এই বিষয়ে বিস্তারিত আমরা জেনে নেব আইএসএফের রাজ্য সম্পাদক Vishwajeet Maity, তিনি কি বলে শোনাবো। থেকে দুদিন আগেই ভাঙড়ের তৃণমূল নেতা খুন হয়েছিল। শওকত মোল্লা বারবার দাবি করছিল যে আইএসএফ এর করেছে, আইএসএফের ছেলেরা এবং নওশাদ সিদ্দিকীর ইন্ধনে হয়েছে, কিন্তু আজকেই শওকত ঘনিষ্ঠ গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
শওকত ঘনিষ্ঠ কেন বলছেন? প্রথমে বলি, তার পরিবারের প্রতি আমাদের সহমর্মিতা এবং যে খুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আমরা মর্মাহত এবং এই নির্মম হত্যাকাণ্ড মানে ভাঙড়ের বুকে এটা কখনো মেনে নেওয়া যাচ্ছে না। তো আপনারা শওকত ঘনিষ্ঠ কেন বলছেন? শওকত মোল্লা কেন এখনও গ্রেপ্তার হচ্ছে না? এই ভাঙড়ের মাটিতে শওকত মোল্লা খুনের রাজনীতিকে আমদানি করেছে। শওকত মোল্লা এখানে বোমা পিস্তলের রাজনীতিকে আমদানি করেছে। এটা তো আমরা নতুন করে বলার কেউ নয়। এই রাজ্যের অভিভাবিকা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে শওকত মোল্লাকে বলেছেন তুই তো বোম বাঁধিস বোম মারিস। সেই শওকত মোল্লা যবে থেকে ভাঙড়ের অবজারভার হয়েছে সেই দিন থেকেই ভাঙড়ের মাটি উত্তপ্ত এবং ভাঙড়ে বোমাগুলি, পিস্তল এবং খুনের রাজনীতি আমদানি হয়েছে। এবং এখনও পর্যন্ত আপনারা শওকত ঘনিষ্ঠ কেন বলছেন? আমরা বলতে চাই শওকত মোল্লা কেন এখনও গ্রেপ্তার হচ্ছে না? কেন এখনও জনমানসে এবং মানুষের সামনে কেন ঘুরে বেড়াচ্ছে? আমরা বলতে চাইছি যে শওকত মোল্লা যে আগুন নিয়ে খেলতে চাইছেন ভাঙড়ের মাটিতে, আমার দলের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান তিনি বলেছেন যে মৃতের মৃতের পরিবার যদি রাজি থাকে আমি সিবিআই দপ্তরে যাব। শওকত মোল্লার বুকের পাটা থাকলে উনি বলুন যে আমি ওখানে সিবিআই দাবি করছি, সিবিআই তদন্ত হোক। আমরা বলতে চাইছি ওদের গোষ্ঠী, যে গোষ্ঠীদ্বন্দ্ব, যে আগুন শওকত মোল্লা ওখানে লাগিয়েছে, আমরা জানি না শওকত মোল্লা যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে এই আগুন কবে নিভবে এবং কিভাবে নিভবে। কি বলি বলুন তো, এই রাজ্যের পুলিশকে তৃণমূলের দাপুটে নেতা যার অঙ্গুলি হেলনে বিধানসভা ভোট, লোকসভা ভোট, পঞ্চায়েতের ভোট, গুড় বাতাসা, নকুলদানা, পাঁচন, চরম চরম ঢাক, সেই শব্দে ভোটের আবহ ভোট পরিচালনা করত তৃণমূল। সেই তৃণমূলের নেতা তিহারে জেল খেটে এসেছেন, তারপরেও তিনি পুলিশকে বলছেন তার স্ত্রী তার মাকে বিছানায় খারাপ ইঙ্গিত করে ডাকতে চাই ডাকছেন এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো স্টেপ নিলেন না। পুলিশের মেরুদণ্ড মানে এতটাই নড়বড়ে হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করার সাহস দেখালো না। সেই পুলিশের কাছে এছাড়া আর কি আমরা আশা করতে পারি? আরও কত প্রাণ ঝরবে দু হাজার ছাব্বিশের আগে আমরাও কল্পনা করতে পারছি না। তাই আমাদেরকে আরও মানে মানুষের জোটবদ্ধ, ঐক্যবদ্ধ হতে হবে, জোটবদ্ধ হতে হবে এই শওকত বাহিনীকে পরাস্ত করার জন্য। এই শওকত বাহিনী কেন এখনও জেলের ভেতর আছে? এবং আপনারা যে মিডিয়ার মাধ্যমে আজকে যে প্রশ্নটা করছেন, আমরা শওকত মোল্লাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই শওকত ঘনিষ্ঠ এই সমস্ত বলবেন না, কারণ এর মূলের কাণ্ডারি হচ্ছে শওকত মোল্লা।
আমরা দেখলাম যে খুন হয়েছে, খুন হওয়ার এক ঘন্টার মধ্যে সেই খুনের ওখানে উপস্থিত হয়ে গেল শওকত মোল্লা। তাহলে কি শওকত মোল্লা জানতেন?
দেখুন, পুলিশ তদন্ত করছেন এবং পুলিশের ওপর এখনও আমরা আস্থা রাখছি যে অন্তত এই খুনের কিনারা হোক এবং এই খুনে যারা দোষী সাব্যস্ত, সে যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, যত বড় লিডার হোক না কেন, এই খুনের তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করা হোক। না হলে আমার দলের চেয়ারম্যান আছেন, তিনি বলেছেন সেই পরিবারকে নিয়ে সিবিআই দপ্তরে যাব, দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে।
শওকত মোল্লা বারবার দাবি করছে যে আইএসএফ খুন করেছে, কিন্তু যা যে মারা গেছে তানার বড় ভাই দাবি করেছে যে এরা আইএসএফের সাথে ভালো সম্পর্ক ছিল, আইএসএফরা খুন করেনি, এটা নিজের দলের লোকই করেছে। আপনারা কি মনে করেন?
ওনার ভাই সঠিক কথা বলেছেন। ওনার ভাই মানে ভাই হারানোর যন্ত্রণা আমরাও বুঝি। আমার পার্টি, আমার চেয়ারম্যান, আমরা তার পরিবারকে সহমর্মিতা জানাই এবং সমবেদনা জানাই যে তার ভাইকে হারিয়েছেন। তিনি সঠিক কথা বলেছেন। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যদি এই শব্দটা পৌঁছে যান, অন্তত তার ভাইকে, ভাইয়ের দাবি রেখে অন্তত পুলিশ তার সঠিক পর্যায়ে তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করবে।
ভাঙড় থানা কলকাতা পুলিশের আন্ডারে আসলো, যখন কলকাতা আন্ডারে পুলিশ ছিল না তখন বারবার ঝামেলা হচ্ছিলো, সেই জন্য কলকাতা পুলিশ দিল, কিন্তু আজ কলকাতা পুলিশও ব্যর্থ। তাহলে
মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশের সঙ্গে যুক্ত করলেন এই কারণেই, আমার দলের চেয়ারম্যান, আইএসএফের আইএসএফের চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ককে জব্দ করার জন্য। আমরা বলেছিলাম পাড়ায় পাড়ায় পুলিশ ক্যাম্প হোক, পাড়ায় পাড়ায় থানা হোক, কিন্তু ভাঙড় তার নিজের ছন্দে ফিরুক, ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা হোক। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হয়েছেন, কারণ তিনি নিজে একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, তিনি একজন নিজে ব্যর্থ পুলিশ মন্ত্রী। তিলোত্তমার পরিবার বিচার পায়নি, দু হাজার সাত সালে রিজবানুর পরিবারকে বিচার দিতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। তামান্নার পরিবার কাঁদছে, বিজয় বিজয় উল্লাস করতে গিয়ে তামান্নার একটা ছোট্ট শিশুকে খুন করলেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আর কি আশা করতে পারি? আমরা কোনো আশা আর করি না। তাই দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে, আমি বলবো তৃণমূল কংগ্রেসের যারা ভাইরা আছেন, কারণ এই খুনের রাজনীতি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবো না। আমরা বিরোধী রাজনীতি করি, আমরা জানি আমাদের ওপর আমাদের খুন, আমাদেরকে খুন হতে হবে, আমাদেরকে পুলিশের মিথ্যে মামলায় আমাদেরকে জর্জরিত করবে। আমরা চেষ্টা করছি আমরা সতর্ক হয়ে থাকার এবং আমরা মানুষকেও সচেতন করছি। দু হাজার ছাব্বিশে আপনারা জোটবদ্ধ হন, এই অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিসর্জন দিন।
এই তৃণমূল নেতাকে খুন নিয়ে ভাঙড়বাসীর জন্য কি বার্তা দেবেন আপনাদের দলের পক্ষ থেকে?
ভাঙড়ের শান্তি ফিরে আসুক, ভাঙড়ের বিপ্লবের মাটি, ভাঙড় কৃষি এলাকা এবং একটা শিল্পের বাতাবরণ তৈরি হয়েছে, এবং ভাঙড় যাতে শান্তি ফিরে আসুক, ভাঙড় ছন্দে ফিরে আসুক। আমার দলের চেয়ারম্যান সর্বত্র বলেছে যে আমরা কেন, আমরা যদি ঠান্ডা ঘরে কলকাতায় বসে যদি দিলীপ ঘোষ, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম এবং কংগ্রেসের শুভঙ্কর সরকার যদি একসঙ্গে বসে চা খেতে পারে, তাহলে ভাঙড়ের চায়ের দোকানে সেখানে কারণ কেন আমরা I S F, Trinamool, B J P, C P M, Congress একসাথে বসে চা খেতে পারবো না? এই সৌভ্রাতৃত্ব ফিরে আসুক, এই সৌজন্য ফিরে আসুক, এটা আইএসএফের পক্ষ থেকে আমাদের দাবি। যাচ্ছে না তো আপনারা শওকত ঘনিষ্ঠ কেন বলছেন? শওকত মোল্লা কেন এখনও গ্রেপ্তার হচ্ছে না? এই ভাঙড়ের মাটিতে শওকত মোল্লা খুনের রাজনীতিকে আমদানি করেছে, শওকত মোল্লা এখানে বোমা পিস্তলের রাজনীতিকে আমদানি করেছে। এটা তো আমরা নতুন করে বলার কেউ নয়। এই রাজ্যের অভিভাবিকা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে শওকত মোল্লাকে বলেছেন, তুই তো বোম বাঁধিস, বোম মারিস। সেই শওকত মোল্লা যবে থেকে ভাঙড়ের অবজারভার হয়েছে সেই দিন থেকেই ভাঙড়ের মাটি উত্তপ্ত এবং ভাঙড়ে বোমাগুলি, পিস্তল এবং খুনের রাজনীতি আমদানি হয়েছে। এবং এখনও পর্যন্ত আপনারা শওকত ঘনিষ্ঠ কেন বলছেন? আমরা বলতে চাই শওকত মোল্লা কেন এখনও গ্রেপ্তার হচ্ছে না? কেন এখনও জনমানসে এবং মানুষের সামনে কেন ঘুরে বেড়াচ্ছে? আমরা বলতে চাইছি যে শওকত মোল্লা যে আগুন নিয়ে খেলতে চাইছেন ভাঙড়ের মাটিতে।